আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দর্শক, কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। Channel 24-এর নিয়মিত আয়োজন নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe অনুষ্ঠান জুড়ে থাকছি আমি সাদিকুর রহমান আজহারী। আমরা কথা বলবো ইসলামের জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ একটি বিষয়, আসুন মানবিক হই। মসজিদ আমাদেরকে সবচেয়ে মানবতার প্রাণকেন্দ্র হিসেবে মানবিকতা আমাদেরকে শেখায়। একজন আলেম হিসেবে আমি মানবতার ফেরিওয়ালা হয়ে মানুষের কাছে সবচেয়ে মানবিক দাবিগুলো তুলে ধরার জন্য আমি কাজ করব, এটি তো স্বাভাবিক। আমি সবচেয়ে মানুষের পাশে দাঁড়াবো। আজকে ইসলাম কতটা মানবতার কথা বলে, সকল দিকগুলো ইসলাম কত ছোট থেকে ছোট বিষয়গুলো ইসলাম কতটা সুন্দর করে প্রায়োরিটি দিয়ে থাকে, এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের দুজন মেহমানের সাথে। আমার হাতের ডান দিকে রয়েছে মগবাজারের ঐতিহ্যবাহী মসজিদ মগবাজার রেলগেট দিলু ব্যাপারী ওয়াকফ এস্টেট জামে মসজিদের সম্মানিত ইমাম মুফতি এজাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
জাযাকুমুল্লাহ, অনেক শুক্রিয়া আপনার সময় দিয়েছেন। রয়েছে আমাদের সাথে ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সহকারী রেজিস্ট্রার হিসেবে রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। দুজনকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
শুক্রিয়া।
চলুন দর্শক, আমরা সময় ক্ষেপণ না করে সরাসরি চলে যাচ্ছি মেহমানদের কাছে। ইসলাম যে সবচেয়ে বেশি মানবতার কথা বলে, সবচেয়ে মানবিক ধর্ম, এবং ইসলাম যে প্রত্যেকটা ক্ষেত্রে আরেকজন মানুষকে প্রাধান্য দেয়, এ বিষয়ে প্রথমেই কথা শুনব মাওলানা মুফতি এজাজুল ইসলাম সাহেবের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা মানুষ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। একমাত্র আল্লাহই গনি, মুখাপেক্ষীহীন, আর আমরা সকলেই একজন আরেকজনের মুখাপেক্ষী। এই জন্য একজন আরেকজনের পাশে দাঁড়ানোই এটাই হচ্ছে মানবতা। মানুষের কাছে যাওয়া, মানুষকে খোঁজ খবর নেওয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামকে এই শিক্ষা দিয়েছেন এবং তিনিও মানুষের পাশে ছিলেন, সারা জীবন ছিলেন মানুষের মুক্তির জন্য, মানব সমাজের মুক্তির জন্য, মানব সমাজ যেন সুন্দরভাবে পরিচালিত হয় এ ব্যাপারে আল্লাহর হাবিব তিনি তার জীবনে অনেক কাজ তিনি করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হিলফুল ফুজুল আপনারা জানেন, সংগঠন করেছিলেন যাতে করে এখান থেকে মানুষকে, মানুষের প্রয়োজন তিনি পূরণ করতে পারেন, মানুষের পাশে দাঁড়াতে পারেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম তিনি বাইতুল মাল তিনি কায়েম করেছিলেন। কায়েম করে বলেছিলেন, আজ থেকে কোনো বিধবা যদি অভাবে পড়ে তার দায়িত্ব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
সুবহানাল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
কাঁধে, কেউ যদি এতিম হয়ে যায় তার দায়িত্ব আমার কাঁধে। বাইতুল মাল থেকে আল্লাহর হাবিব যারা গরিব ছিলেন, অসহায় ছিলেন, সুবিধা বঞ্চিত লোক যারা ছিলেন, এদের জন্য আল্লাহর হাবিব সাহায্য পাঠাতেন, তাদের পাশে দাঁড়াতেন। আমরা দেখি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সময়ও তিনি ঘুরে ঘুরে রাতের আধারে ঘুরে ঘুরে মানুষের পাশে দাঁড়াতেন। মানুষের কি অবস্থায়, তারা সুখে আছে না দুঃখে আছে, কি তার প্রয়োজন, সেই প্রয়োজন মেটানোর জন্য রাস্তায় ঘুরে ঘুরে মানুষের ধারে ধারে গিয়ে দেখতেন। এমন তো অনেক ঘটনা আমরা জানি, মরুভূমির মধ্যে এক বৃদ্ধা এক ছোট বাচ্চার ঘটনা সকলেই জানি, ক্ষুধার যন্ত্রণায় তারা অনেক কষ্ট পাচ্ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের খোঁজ নিলেন, পাশে দাঁড়ালেন, তাদের জন্য কিছু করার চেষ্টা তিনি করলেন। সাহাবায়ে কেরামকে এভাবে শিক্ষা দিয়েছেন। আমরা এই শিক্ষা থেকে এটাই শিক্ষা নিতে পারি যে মানবতার ক্ষেত্রে মানুষের যেই কোনো প্রয়োজনে, যেই কোনো বিপদে আমি তাদের পাশে দাঁড়াবো। এটাই হচ্ছে মানবতা। ইসলাম এটাই শিক্ষা দেয়। আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাম।
নিজেও এটা করেছেন, এটা করে দেখিয়েছেন। তিনি এটার জন্য আলাদা একটা ফান্ড বাইতুল মাল করেছেন যাতে সমস্ত ক্ষেত্রে যেই কোনো বিপদে মানুষের পাশে দাঁড়ানো যায়। এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারাও মানুষের পাশে সুখে দুঃখে তারা দাঁড়াতেন।
জাযাকুমুল্লাহ, অনেক শুকরিয়া। আমরা চলে যাচ্ছি মোহতারাম ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম। আপনি যদি বলতেন যে আমরা ইসলাম তো আসলে মানবতার কথা বলে এবং আমরাও নিজেদেরকে মনে করি যে আমরা মানবতার ফেরিওয়ালা হওয়া উচিত। তো আমরা অনেক সময় দেখি যে আমরা কারো একটা সন্তান যদি অটিস্টিক হয় অথবা চিলড্রেন উইথ স্পেশাল নিডস, যাদের অনেকটা আমাদের স্বাভাবিক বাচ্চাদের মতো না, স্পেশাল চাইল্ড যাদেরকে আমরা বলি, আমি প্রতিবন্ধী এই শব্দটা বলতে চাই না, এটা তো আল্লাহ তাআলার একটা পরীক্ষা।
না, পরীক্ষা।
তো এক্ষেত্রে আমি যারা প্রতিবেশী যাদেরকে মনে করি অথবা আমার আশেপাশে আত্মীয় স্বজন, তারা কতটা মানবিকতার পরিচয় দিতে পারে। অনেক সময় আমরা এই কথাটা বলে ফেলি যে এটা পিতামাতার একটা গুনাহের ফসল, বিষয়টা কি এভাবে আমরা বলবো কিনা, বা ইসলাম এ ব্যাপারে কি বলে যদি আপনি বলতেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় শাইখ, সুন্দর একটি জীবন ঘনিষ্ঠ বিষয় আপনি উপস্থাপন করেছেন, এই জন্য শুকরিয়া। সর্বপ্রথম আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুসরণ করব, এটা আমাদের জন্য ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে কী করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে খুব ভালোবাসতেন, বিশেষ করে এই যে স্পেশাল নিড যে চিলড্রেনগুলো, যার বিশেষ কিছু ঘাটতি থাকা যে শিশুগুলো, চাহিদাপূর্ণ, এই শিশুদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেন এবং অন্যান্য শিশুদেরকে ডেকে বলতেন, তোমরা কানাকে কানা বলো না, খোড়াকে খোড়া বলো না, বোবাকে বোবা বলো না, তোমরা তাদেরকে সুন্দর আচরণ করো এবং তাদেরকে সব জায়গায় প্রায়োরিটি দাও।
মানে বিশেষ চাহিদাপূর্ণ যে সন্তানরা।
যেমন একটা জিনিস নেওয়ার জন্য লাইন নিয়েছে,
কিন্তু আমরা কিন্তু দেখেন এখন মুসলিম হওয়ার পরেও আমরা বলি, এই তুই কি অটিস্টিক নাকি?
এটা সম্পূর্ণ ইয়াহুদিদের কালচার, এটা ফেরাউনের কালচার ছিল। আমরা এটা করব না, বরং আমরা তাদেরকে বিশেষ প্রায়োরিটি দেব এবং তারা যেন মানসিকভাবে বেকারগ্রস্ত না হয়, মানসিক তাদের বিকাশ হয়, এই জন্য আমরা পারিবারিকভাবে আমরা তাদেরকে বিশেষ প্রায়োরিটি দেব, সোশ্যালি প্রায়োরিটি দেব এবং আমরা আমাদের জাতীয় জীবনে তাদেরকে প্রায়োরিটি দেব এবং তাদেরকে বিশেষ যত্ন নিতে হবে। এবং আলহামদুলিল্লাহ আমাদের দেশে প্র্যাকটিসটা আছে যে টিকিট নেওয়ার ক্ষেত্রে বা বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা এই বিশেষ মানে এই শ্রেণীটাকে আমরা বেশি প্রাধান্য দিই। এটাকে আরও সুন্দর সুশৃঙ্খলভাবে আরও সুন্দরভাবে প্রায়োরিটি দেওয়া এবং আমাদের ফ্যামিলিতে যারা এরকম বিশেষ শিশু আছে তাদেরকে বিশেষভাবে যত্ন নেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নিয়ে। কারণ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বড় মানবতার ফেরওয়ালা ছিলেন এবং মানবতার একটি রোল মডেল, তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উনি এক্ষেত্রে এই বিশেষ প্রয়োজনের যে শিশুগুলো, চাইল্ডগুলো, তাদেরকে স্পেশালি কেয়ার নিতেন এবং সমাজের মধ্যে সোশ্যালি এটা ঘোষণা দিতেন যে তারা যেন কষ্ট না পায়। তারা হতে পারে কোনো একটা দিক থেকে তাদের গ্যাপ আছে, তাদের শূন্যতা আছে, তার মানে এই নয় যে তাদের অন্তর নাই। আমরা যে তাদেরকে কথা বলছি, আমরা যে তাদেরকে অটিস্টিক বলছি, আমরা বলছি খোড়া, তুই বোবা, তুই শুনিস না, তুই পাগল, এর দ্বারা কিন্তু আমরা জালিম হয়ে যাচ্ছি, কারণ তাদেরকে আমরা মানসিক কষ্ট দিচ্ছি। আর আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমের ব্যাপারে সুস্পষ্ট আয়াত দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন। এই সমস্ত জালিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ভালোবাসেন না। এজন্য আমরা এই ব্যাপারগুলো থেকে খুবই সাবধান, সতর্ক থাকব। আমাদের দ্বারা আমাদের পরিবারের এই সমস্ত বিশেষ প্রয়োজনের যে শিশুগুলো আছে, অটিস্টিক যারা আছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত থেকে বঞ্চিত, হতে পারে অন্ধ, হতে পারে মেন্টালি ডিসঅনার, হতে পারে হেলথ ডিসঅনার, আমরা তাদেরকে অবমূল্যায়ন করব না, আমরা তাদেরকে দূরে ঠেলে দেব না, বরং তাদেরকে আমরা জড়িয়ে নেব এবং পরিবারের যথাযুক্ত মূল্যায়ন তাদেরকে করব। আমরা বিশ্বাস করি আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে বলছেন, অবশ্যই যারা অবশ্যই যারা দুর্বল, সবলরা তাদেরকে যেন সাহায্য করে, জুলুম না করে। এজন্য আমরা জালিম না হয়ে অবশ্যই এহসান যেন করতে পারি, এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
জাযাকুমুল্লাহ। সবচেয়ে মানবিক হওয়া এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোক একজন পাগলের সাথে আপনার ব্যবহারটা যেন তাকে কষ্ট দিয়ে না হয়। কাউকে গালি দিতে গিয়ে আমরা পাগল বলে ফেলি, অটিস্টিক বলে ফেলি, অথবা এমনটা বলে ফেলি যে বাবা মার কর্মফল হচ্ছে এই সন্তান, না হলে তার সন্তানটা এমন হলো কেন? এই যে কত মারাত্মক একটা কথা আপনি বললেন, আল্লাহ তাআলা কত রাগান্বিত হয়েছে। অথচ ইসলাম আপনাকে শেখায়, নবীজি যদি এ জাতীয় ডিসাবিলিটি যাদের মধ্যে রয়েছে, ডিসাবেল যে সন্তানরা আছে, এদেরকে নবীজি দেখলে যদি যার হাতটা একটু বাঁকা, পাটা একটু বাঁকা, অথবা মেধাটা আমার মতো না, নবীজি দেখলে তিনি কেঁদে ফেলতেন এবং বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। আল্লাহ, আপনি আমাকে কত সুস্থ রেখেছেন, এই মানুষটার চাইতে কত ভালো রেখেছেন, আল্লাহ আপনি তার চাইতে আমাকে কত সুন্দর বানিয়েছেন। এটা যে কোনো অসুস্থতার অবস্থায়, কেউ সিজার হয়েছে কারো, আপনি পাশে দেখতে গিয়েছেন, আপনি পড়েন, অ্যাক্সিডেন্ট হয়েছে আপনি পড়েন, যে কোনো বিপদ আপদে, যে কোনো ডিসাবিলিটি আমরা দেখলে আমরা এই দোয়াটা পড়তে পারি। আলহামদুলিল্লাহ, দুজনই চমৎকার করে আপনাদেরকে পরামর্শ দিচ্ছিলেন। আমরা চলে যাচ্ছি আমাদের মোহতারাম মুফতি মাওলানা এজাজুল ইসলাম সাহেবের কাছে, যে আমরা যে মানবতার দেওয়াল দেখি, যেমন আমরা দেখি যে অনেক দেওয়ালে আমাদের অতিরিক্ত একটা জামা, সেটা শীতকালীন জামা হোক অথবা এখন চরম গরম চলছে, আমাদের একটা উৎকণ্ঠা যে গরম তো আরও বেড়ে যেতে পারে। এই গরমের সময়ে অনেক পাগল কিন্তু রাস্তায় আছে বা অসুস্থ মানুষ আছে যাদেরকে আমরা পাগল বলে গালি দিচ্ছি, সে কিন্তু একটা পোশাক খুঁজতেছে কিন্তু পায় না। এমন অনেক মানুষ আছে হয়তো চাইতে পারে না, কিন্তু আপনি মানবতার দেওয়ালের মধ্যে যদি একটা কাপড় রেখে দেন, অথবা প্রত্যেক মসজিদে যদি আমরা একটু কাপড়গুলোকে গুছিয়ে মানুষের দোর গোয়ারে যদি আমরা মানুষের ঘরের দুয়ারে যদি আমরা পৌঁছে দিতে পারি, অথবা মানুষের হাতে হাতে গিয়ে যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে এই কাজগুলো আমাদের জন্য একদিকে যেমন সদাকা হবে, আরেকজন মানুষের মুখে হাসি ফুটবে, সবচেয়ে সওয়াবের কাজ হিসেবে গণ্য হবে। আপনি বিষয়টাকে যদি আমাদের দর্শকদেরকে যদি আপনি আপনার মতো করে বলতেন।
একটু আগে আলোচনা হয়েছিল যে মানুষ মানুষের পাশে দাঁড়ানো, একজন আরেকজনের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে মানবতা। ইসলাম এটাকেই শিক্ষাদান করেন। আপনি যে কথাটা বললেন যে মানবতার দেওয়ালে কাপড় রেখে দেওয়া, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো মানবতার দেওয়াল বের হয়েছে, আল্লাহর হাবিব সেই 1400 বছর আগেই এই দেওয়াল তিনি প্রতিষ্ঠা করে গিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে এই দেওয়ালটা প্রতিষ্ঠা করলেন? আল্লাহর হাবিবের গায়ে যদি একটি জামা থাকতো, তার কাছে যদি আরেকটা জামা, নতুন জামা আসতো, তিনি একটি জামা মানুষদেরকে দান করে দিতেন।
এবং তিনি বলেছেন, কারো কাছে যদি কেউ যদি নতুন জামাটা তোমরা পরো, তাহলে পুরানো জামাটা সুন্দর করে এটা আরেক ভাইকে তুমি সদকা করে দাও, কারণ সকলের শরীরটা যেন ঢাকতে পারে, সম্মানের সাথে, ভালোবাসার সাথে সকলেই যেন বাঁচতে পারে।
সুবহানাল্লাহ।
আমরা যদি একজন আরেকজনের পাশে আমরা এভাবে দাঁড়াই, আল্লাহর হাবিবের সুন্নতকে জিন্দা করি, ইসলামের সৌন্দর্য মণ্ডিত হবে, মানুষ ইসলাম দেখে ইসলামের দিকে ধাবিত হবে। ইসলামের সৌন্দর্যই এটা। ইসলাম শক্তির বলে মানুষের ঘরে ঘরে ইসলাম যায়নি, ইসলাম গিয়েছে আমাদের মানবতাবোধ। ইসলামের মধ্যে যে মানবতাবোধ, আপনি দেখবেন কোরআনের মধ্যে এতিমদের ব্যাপারে অনেক কথা আসছে। ওয়ালা তাকুলু মালাল ইয়াতিম, যে তোমরা এতিমের মালগুলো ভক্ষণ করো না, তাদেরকে দেখাশোনা করো, বিধবাদেরকে পাশে দাঁড়াও, অসহায় মানুষদেরকে পাশে দাঁড়াও। কোরআনের মধ্যে বিভিন্নভাবে এই নির্দেশগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, যা পৃথিবীর অন্য কোনো ধর্মে এভাবে করে ভালোবেসে সুন্দর করে মানব সমাজ এভাবে করে বলে নাই, কোনো গ্রন্থ বলে নাই। একমাত্র কোরআন, একমাত্র ইসলাম মানুষকে মানবতার দিকে আহ্বান করেছে। এই মানবতা দেখে, সৌন্দর্য দেখে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আল্লাহ আমাদেরকে যার যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমি যেন আরেকজনের পাশে দাঁড়াতে পারি, আমার একটি জামা দিয়ে হলেও আরেকটা অসহায় ভাইয়ের পাশে দাঁড়াতে পারি। আমি একটা জামা যদি আরেক ভাইকে আমি তার গায়ে যদি দিয়ে দেই, তার মন থেকে যে দোয়াটা আসবে, এই দোয়াটা কারো কাছ থেকে চেয়ে পাওয়া যাবে না।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন আমিন।
আমিন আমিন।
জাযাকুমুল্লাহ। খুব চমৎকার বলছিলেন আপনি। আমরা চলে যাচ্ছি ডক্টর ত্বহা বিন জহুরুল ইসলাম। আপনি যদি বলতেন যে আমরা অনেক সময় পশুদের সঙ্গে অমানবিক আচরণ করি, যেমন ধরুন আমরা একটা বিড়ালকে হয়তো লালন পালন করছি, বিরক্ত হয়ে আবার তার গায়ে আঘাত করছি, অথবা দেখা যায় যে আমরা একুরিয়ামে মাছ লালন পালন করছি, এদেরকে ঠিকঠাক মতো খাবার দিচ্ছি না, পাখিকে আমরা আটকে রাখছি, তাদেরকে খাবার দিচ্ছি না। তো সকল ক্ষেত্রে কি আমরা আরও বেশি মানবিক হতে পারি কিনা?
অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, তোমরা তোমাদের গৃহপালিত পশুদের ব্যাপারে সচেতন হও, তোমার অবহেলার কারণে যেন কোনো পশু জুলুমের শিকার না হয়, কোনো পশু অভুক্ত না থাকে। তুমি যদি সেটাকে লালন পালন না করতে পারো, সেটাকে ছেড়ে দাও, মুক্ত করে দাও। এক্ষেত্রে আমাদের সোসাইটিতে, আমাদের ফ্যামিলি লাইফে আমরা যেটা দেখি, আমরা শখের বসে সুন্দর বিদেশি অনেক দামি বিড়াল পুষি, অ্যাকোয়ারিয়ামে মাছ আমরা সেখানে পুষি, এবং আমরা ঘরের বাহিরে অনেকে কুকুরও পুষে, বা অনেক সুন্দর খাঁচায় বা সুন্দরভাবে বিভিন্ন ময়না বা এক্সপেন্সিভ যেই বার্ডগুলো আছে এগুলো আমরা পুষে থাকি। এগুলোর ব্যাপারে আমাদের স্পেশালি সতর্ক হতে হবে, সিনসিয়ার হতে হবে। আপনার অবহেলার কারণে আপনি তাকে খেতে দেন নাই, অভুক্ত, সে কষ্ট পাচ্ছে, মনে রাখবেন অবশ্যই আপনার আমলনামার মধ্যে আকবরুল কাবাইর, কবিরা গুনাহ লেখা হবে। কারণ এই অধিকার আপনাকে দেওয়া হয়নি। আল্লাহর কোনো সৃষ্টিকে আপনি ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃত অবলীলায় আপনাকে তাকে না খেয়ে রাখছেন, আপনার কোনো মনেই নাই, স্মরণই নাই,
তারপরে আপনি হয়তো বাসা থেকে চলে গেছেন,
চলে গেছেন, আমি বাসাতে চলে গেছি, আমার এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নাই, আমার কোনো সিনসিয়ারিটি নাই। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার এই ধরনের পশু আটকিয়ে রেখে জুলুম করার কোনো অধিকার নেই, যদি করে অবশ্যই কবিরা গুনাহ হবে এতে। আর কবিরা গুনাহটা এটা খুব সিনসিয়ার বিষয়। আমরা যেহেতু মুসলিম, আকবরুল কাবায়ের আমাদের যদি হয়ে যায় তাহলে তো আমরা জাহান্নামের শাস্তি পেতে হবে। এজন্য আমাদের গৃহপালিত যে পশুগুলো আছে, ইভেন আমরা দেখি গ্রামে গঞ্জে, এটা যেহেতু সবাই দেখবে, আমরা গৃহপালিত পশু, আমাদের গরু আছে যেটা দ্বারা আমরা হাল চাষ করে থাকি বা দুধ উৎপাদন করে থাকি, সেক্ষেত্রে আমরা যেন জুলুম না করি। যেমন আমরা গাভী, সে কেবল বাচ্চা দিয়েছে, তার বাচ্চারও তো দুধের একটা হক আছে। আমরা গ্রামে দেখি যে বাচ্চাকে না খাইয়ে দূরে বেঁধে রেখে সম্পূর্ণ দুধ দহন করে সেটা সে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করছেন। এটা আপনি এক প্রকার জুলুম করছেন। অবশ্যই আপনি দুধ দহন করবেন, আপনি সেটাকে দুগ্ধ উৎপাদন করবেন, আপনি ব্যবসা করবেন, সমস্যা নাই। তার যে ছোট্ট বাচ্চাটা প্রসব হয়েছে, জন্ম নিয়েছে, অবশ্যই সে বাছুর গবাদি, সে ছোট্ট বাচ্চা, তারও তো অধিকার আছে, তার হকটা অবশ্যই নিশ্চিত করতে হবে।
তার হকটাও তো আদায় করতে দিবেন আপনি।
এক্ষেত্রে আমরা যেন অমানবিক না হয়ে যাই। আমরা গ্রামে গঞ্জে ছাগল পুষি, সেই ছাগলগুলোকে আমরা ইচ্ছা করলে মারছি, বা গরুকে আমরা টেনে নিয়ে যেতে পারছি না, বা গোসল করাতে নিয়ে যাচ্ছি, বা যে কোনো কারণে, বা হাল চাষ করতে যাচ্ছি, সেখানে অমানবিক হয়ে লাঠি দিয়ে পিটাচ্ছি। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিনভাবে নিষেধ করেছেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আমিন আমিন।
আমিন।
দুজনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সময় দিয়েছেন।
শুকরান জাযাকুমুল্লাহ।
শুকরান জাযাকুমুল্লাহ।
জাযাকুমুল্লাহু খায়রান। দর্শক, সময় হয়েছে বিদায় নেওয়ার। আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত প্রিয় অনুষ্ঠান Shantir Pothe। Channel 24-এর নিয়মিত এই অনুষ্ঠানে আমরা অনেকগুলো বিষয় আপনাদেরকে আলহামদুলিল্লাহ প্রতি পর্বে তুলে ধরি। ইসলাম যে সবচেয়ে মানবতার কথা বলে, শুধুমাত্র মানুষের সাথেই না, যার প্রাণ আছে সবার সাথে ইসলাম অনেক বেশি মানবিক আচরণের কথা বলে। রসুলের কাছে এসে একটা উট একদিন কেঁদে ফেললেন। নবীজির মনটা একেবারে এতটা মায়া লেগে গেল, তিনি বলে উঠলেন, আফালা তাত্তাকিল্লাহ ফি হাদিহিল বাহিমা আল্লাতি মাল্লাকাকাল্লাহু ইয়াহ, এই উটের ব্যাপারে কি তুমি সাবধান হবে না? তাকে তুমি কষ্ট করাচ্ছ কিন্তু খাবার দিচ্ছ না। সে আমি রসুলের কাছে এসে চোখের পানি ছেড়ে দিয়েছে। একটা উটের ব্যাপারে যদি নবীজি সজাগ থাকতে বলেন, তাহলে আমি আমার বাড়ির যারা হেল্পিং হ্যান্ড আছে, যারা সুন্দর করে বিছানাটা গুছিয়ে দেয়, সেই বিছানায় আমি শুয়ে ঘুমাই, প্লেটটা ধুয়ে দেয় বলে আমি সুন্দর করে খেতে পারি, এমনকি আমি যে পোশাক পরি সেটা সুন্দর করে তারা দৌত করে দেয় বিদায় আমি আমার সুন্দর পোশাকটা পরতে পারি। এই মানুষগুলোর সাথে অমানবিক আচরণ আমরা অনেক সময় করে ফেলি, নিজেকে অনেক বড় শিক্ষিত বলে আমরা মনে করি। আমরা কশিন কালেও অমানবিক মানুষের সাথে তো হবই না, একটা কোনো ছোট্ট প্রাণ আছে এমন কোন একটা প্রাণীর সাথেও আমরা অমানবিক হব না, মানবতার পরিচয় দিব। নবীজি বলেছেন, লা তুআযিব বিল মাই ওয়ান নার, আগুন আর পানি দিয়ে খবরদার তোমরা শাস্তি দিও না। আমরা অনেক সময় মজা করি, ভিডিও করি, প্রাণীকে আমরা ডুবিয়ে মারতেছি, এগুলো আবার ভিডিও করছি, টিকটকে আপলোড করছি, ফেসবুকে আপলোড করছি। মাআদ আল্লাহ, আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমরা আজকে যে কথাগুলো শুনলাম সবচেয়ে মানবিক হওয়ার তৌফিক আল্লাহ দান করুক। আগামী পর্বে একই সময়ে প্রিয় চ্যানেল Channel 24-এ Shantir Pothe আবারও দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, রাখুক নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।